যারা গিরিবাজ পালে তারা পাগল না, আর রেসার যারা পালে ওরা পাগল।
কারণ এরা ভাই লাভের জন্য পালে না, এরা শখের বিষয়।
না না, শখের বিষয়। ওই আকাশ দেখো, ওই যাই থাকো,
হ্যাঁ, ওই যে কতক্ষণ পরে নামলো, কত কিলো পরে আইলো, এগুলি গিরিবাজার খুব সুন্দর একটা কবুতর, বোম্বাই কবুতর কিন্তু মানে এরকম ঘোড়া ছুটি আর এরকম লাল গিয়ারের কম পাওয়া যায়।
আইলো, এই তো আর কাহিনী।
সিরাজি কিন্তু ভালো ভালো কোয়ালিটি আছে, এই দেখেন কোয়ালিটি ফুল।
সিরাজি এই যে কি 300 টাকা, 320 টাকা,
300, 320, আর এগুলা 450, আর এগুলা কবুতরের যত বাটি, খাওয়ানোর ডিব্বা, পায়ের ট্যাগ থেকে শুরু করে সব এখানে পাবেন আপনি, আপনারা ঢাকা যেতে হবে না।
450, 650।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? কোরবানি ঈদের পর লাউহাটি হাটের প্রথম কবুতরের বাজার দর কেমন গেল তা জানতে আমরা লাউহাটি হাটে গিয়েছিলাম। তো বন্ধুরা, আজকে আমরা জানবো যে ঈদের পরবর্তী কবুতরের বাজার লাউহাটি হাটে কেমন যাচ্ছে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
এখানে সিরাজি আছে, লক্ষা আছে।
ধন্যবাদ।
ভাই সিরাজিটা দেওয়া গেল না 1000। বাচ্চা বুচ্চা হলে আপনার এই দিতাম আবার। এই যে লক্ষা, সাদা লক্ষা
সিরাজির জোড়া চাই 2000।
1500 চায় সাদা লক্ষা, আর সিরাজি চায় 2000 চায়। সিরাজি পিওরই আছে, আমি 1000 টাকা বললাম। আমি এর আগে এক জোড়া নিছি 1000 টাকা দিয়ে।
তো কবুতর একটা ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক কিছু ওঠে। আপনার খরগোশ উঠছে, খরগোশ। এই খরগোশ জোড়াটা কার ভাইয়া? এরকম খরগোশ একটু আগে 800 টাকা জোড়া বিক্রি হয়েছে। অনেকে কোয়েল পাখি নিয়ে আসছে, এই যে কোয়েল পাখি কবুতরের হাটে। এইখানে একটা বাগদাদি জোড়া আছে। ভাইয়া, এটা কি বাগদাদি জোড়া? কত চাচ্ছেন বাগদাদি? দাম কত চাইতেছেন?
দাম সস্তায় 1300 টাকা যাচ্ছে।
1300 টাকা। ভিউয়ার্স, এই যে বাগদাদি জোড়া আছে একটা, হ্যাঁ ভাইজান দাম চাইতেছে 1300 টাকা। কত হলে বিক্রি করবেন ভাই?
এখন 100 টাকা কম হলে বিক্রি করবো। বাজার
800 টাকা হয় না?
তো ওইরকম 800 1000।
800, 1000। ভিউয়ার্স, এই দেখেন লাউহাটিয়াতে আসলে আপনারা কিন্তু এরকম কমে কমে ভালো ভালো জোড়া কিনতে পারবেন। 800, 1000 টাকার ভিতরেই এই বাগদাদি জোড়াটা ইনশাল্লাহ পাবেন। এছাড়াও কিন্তু ওই যে দেখেন কালারিং গোল্লা আছে, কালারিং দেশি গোল্লা আছে। তো ভিউয়ার্স, আপনারা হাটে আসবেন, হাটে এসে কবুতর দামাদামি করে নেবেন, ইনশাল্লাহ আপনারা কমে কিনতে পারবেন। এই বাচ্চাগুলার 300, 350 করে চাইতেছে বাচ্চাগুলা জোড়া। ভাইজান, বাজার কেমন কবুতরের? ভালোই না? এগুলোর পিস কিরকম চাইতেছেন? 350, 400।
আজকে কবুতর কি আনছিলেন? ভালোই। আমরা একটু দেরি করে আসছি তো ভিউয়ার্স, একটু বিক্রি হয়ে গেছে কবুতরগুলা। মোটামুটি উনি ওনার কাছে ভালো কবুতর থাকে। এটা তো কি কবুতর? এটা আপনার ভাইজান? এটা আপনার? এটা কি কবুতর? হ্যাঁ, সাদা বোম্বাই। ভিউয়ার্স এই যে সাদা বোম্বাই লাল গিয়ারের, এই যে দেখেন কবুতরটা দেখাই একটা, ওর জোড়া নাই ভাই, খুব সুন্দর একটা কবুতর। বোম্বাই কবুতর কিন্তু মানে এরকম ঘোড়া ছুটি আর এরকম লাল গিয়ারের কম পাওয়া যায়। এই কবুতরটা লাল গিয়ারের, এই কবুতরটার মাদি থাকলে খুব ভালো হইতো। ভাই কত চাইতেছেন দাম? দাম কত চাইতেছেন? 500 টাকা দাম চাইতেছেন। ভিউয়ার্স 500 টাকা দাম চাইতেছে। এটার জোড়া থাকলে কিন্তু অনেক ভালো একটা জোড়া এবং অনেক দাম চাইতো। ঢাকা শহরে এসব জোড়ার দাম কত জানেন? এগুলি 1500-2000 টাকা জোড়া ঢাকা শহরে।
ঢাকা শহরের কথা
না, এটা ওনারে কইলাম আর কি,
কিনে
এটাই কইলাম। কবুতরের কোয়ালিটিটা খুব ভালো, অনেক সুন্দর কবুতর।
মাংস আছে, লম্বা আছে, বড় আছে।
এই যে এখানে অনেক বাচ্চা, খাওয়ার বাচ্চা, এগুলা 300 করে, 320, 350 করে বিক্রি করতেছে খাওয়ার বাচ্চাগুলা। মোটামুটি ভিউয়ার্স আমরা একটু শেষের দিকে আসছি তো, হাট মোটামুটি ভেঙে গেছে। ভাই রেসার কবুতরটা কার আপনার? কত চান রেসারটা? 800 টাকা। নর না? ভিউয়ার্স একটা রেসার আছে, দেখেন রেসারটার শেপটা ভালোই। ভাইজান 800 টাকা চাইতেছে দাম। আর ওটা পাইরি, পাইরিটা কত চান? কিনছেন কত দিয়ে কিনছেন ওটা? ভিউয়ার্স 300 টাকাতে খুব সুন্দর একটা পাইরি ভাই কিনে ফেলাইছে। দেখেন আপনারা হাটে আসলে এরকম কমে কমে কিন্তু ভালো ভালো কবুতর কিনতে পারবেন। ভালো হয়েছে কবুতরটা, কবুতরটার পায়ে ট্যাগ করা আছে, ওই দেখেন পায়ে কিন্তু ট্যাগ করা আছে। ব্যাপারী ভাইরা কবুতর কিনতেছে, যার যেরকম পোষাইতেছে। এই যে এই ভাইয়ের থেকে আমি অনেক কবুতর কিনি, এই ভাই ভালো ভালো কবুতর বিক্রি করে। ভাই ভালো আছেন? ভাই গতবার দুই হাটে দুইটা নর নিছিলাম না, দুটা কবুতর নিছিলাম না, ওই বাগাটা আমার মনে হয় সম্ভবত নর হইতে পারে কিনা, তাও আমি দেখতেছি, মানে ডেগি হইতে পারে তো এলাকা ডাকে, বুঝছেন?
হইলেও সমস্যা নাই,
ওইলো ওর কবুতরটা ভালো, আমি তো মাদি মনে করে নিচ্ছি।
হইলেও সমস্যা নাই। যদিও যদি মনে করেন যে পাল্টে নিতে হইব,
হ্যাঁ না আমি দেখতেছি আগে যে ওটা পায়রি অনেক সময় তো ডেগি পায়রি ডাকে।
আমি তো মনে করি এটা মনে কিছু করি না, যারা গিরিবাজ পালে তারা পাগল।
না না পাগলই তো, কারণ তারা কিসের জন্য পালে?
আগের মেন্টালি
একমাত্র শখের জন্য ভাই, আর কোনো কিছু না।
যারা গিরিবাজ পালে, যারা ভালো গিরিবাজ পালে, যারা গিরিবাজ পালে তারা পাগল না, আর রেসার যারা পালে ওরা পাগল
কারণ এরা ভাই লাভের জন্য পালে না, এরা শখের বিষয়।
না। না, শখের বিষয়। ওই আকাশ যাবো, ওই যাই থাকবো,
হ্যাঁ, ওই যে কতক্ষণ পরে নামলো, কত কিলো পরে আইলো, এগুলি গিরিবাজ যারা পালে এরা যে জবাই বাচ্চা বিক্রি করে না, এরা বাচ্চা বড় করে।
আইলো, এই তো আর কাহিনী। এটা গ্যারান্টি আমি।
ভাইয়ের কাছে ভালো ভালো গিরিবাজ জোড়া আছে, এই যে দেখ ভালো ভালো গিরিবাজ জোড়া আছে, আপনারা পাইকারি ওনাদের
আইসেন, নাম্বার নিয়ে যান, নাম্বারটা সেভ করে রাখুন।
কত কইলেন?
কাছ থেকে নিতে পারবেন পাইকারি। ভাইয়ের নাম্বারটা বলে দেন।
01811950976 নূর মোহাম্মদ।
08119950976। ভাইয়ের নামটা? নূর মোহাম্মদ। ভিউয়ার্স, নূর মোহাম্মদ ভাইয়ের থেকে আপনারা কিন্তু খুব কমে কমে ভালো ভালো কালেকশন। এই যে দেখেন বোম্বাই জোড়া কত হইতেছে ভাই এটা?
এই এক জোড়া দাম হইতেছে, ওই ভাই দাম করতে দাম কম,
ভাই দাম কন নিয়ে নেন। হ্যাঁ 900 বলছেন আপনি, 1000 টাকা বলতেছেন, তাহলে তো বেশি ফাঁক নাই।
900 বলতে আমি বলে দিচ্ছি ফিক্সড 1000। হ্যাঁ
আর জোড়াটা কোয়ালিটি ফুল, খারাপ না, জোড়াটা
হ্যাঁ, তাহলে কোয়ালিটি বল। চোখ লাল আছে, দেশি বোম্বাই।
কোয়ালিটি আছে। লুথর ভাই কেমন আছেন? কি অবস্থা বেচা কেনা?
আজকে বেচা কিনা ড্যাম
ড্যাম না? কে ঈদের পরে তো ভালো হওয়ার কথা, পোলাপানের কাছে টাকা আছে।
বাড়ায় যে ছুটে বেচলাম, বাড়া ছুটে বেচে লাইলাম,
100 টাকা ছোট ভাই চালাইছে। ও হো সিরাজিটা কত পাচ্ছেন?
850 দিলে বন্ধু লোক।
যাক ভালো হয়েছে, যাক ভালো হয়েছে। সিরাজি ভিউয়ার্স এই যে দেখেন সিরাজি কিন্তু ভালো ভালো কোয়ালিটি আছে, এই দেখেন কোয়ালিটি ফুল।
সিরাজি এই যে কিং,
হ্যাঁ এই যে কিং জোড়া, কিংটা কত চাইতেছেন?
কিংটা 1000 টাকা চাইতেছে,
1000 টাকা পিস। আর এই লক্ষার জোড়াটা 1500 টাকা।
লক্ষা 1500।
এঙ্গার এক জোড়া কই তোর পালালে মিলিয়ে আমারে দিবা
এগুলা তো সেই আপনার বাচ্চা হলে আধা কেজির মতো বাচ্চাই হয়।
না, এটা ঘরের ভিতরে ভালো, বাইরে দেবো।
হ্যাঁ বাইরে দাম যাবো না, দিলে বেজি বুঝি লয়ে যাবো।
আমার আবার বিলাই না, আমার 25-26 জোড়া আছে কবুতর, বিলাই আর কবুতর এক জায়গায় বয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালোই।
বিলাই জায়গা
বাড়ির বিলাই
তিনটা বিলাই আছে আমার।
খুবই ভালো করছেন। আমার বাসা থেকে বেজিতে লয়ে জায়গা।
আজকে এক মন গম কিনছি 1950 টাকা।
গম 1950 টাকা মন। ভিউয়ার্স কবুতরে কি খাওয়াইবেন দেন 1950 টাকা মন।
কবুতরের লিগে
আমি কিন্তু ভুট্টা খাওয়াই, মানে গমের দাম বাড়ায় ভুট্টা খাওয়াই।
ভুট্টাটা হয়েছে কি, আমার কবুতর খায় না, বড় লোক
আচ্ছা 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 আচ্ছা, বাঙ্গাই নিবেন, আধা বাঙ্গা কইরা গমের লগে একটু মিলাই নিবেন।
আধা ভাঙ্গা খাওয়া অভ্যাস করি নাই তো, সর্ষে গম ধান চাউল গুড় মিশিয়ে দিই।
আচ্ছা যাক, ভাইজান তো খুব ভালোভাবে খাওয়ায়, সবাই এরকম দানাদার খাদ্য মিশিয়ে খাওয়ায় না, বেশিরভাগ গ্রাম দেশে মানুষ চাইলেই খাওয়ায়। তো ভাই খুব যত্ন করে কবুতর, বোঝা গেল। ভাইয়ের কাছে বাড়িতে কয় জোড়া আছে ভাই?
25-26 জোড়া আছে।
25-26 জোড়া। কি দেশি কবুতর আমার সব মিলে?
আমি খালি দেশি, দেশি ভালো, কমের মধ্যে
খালি দেশি না? এই দেশি পাগল একজন, এক ভাই পাইলাম দেশি পাগল। দেশি কবুতর আসলে যারা পালে তারা দেশি পালে, অসুখ হয় না, বাচ্চাও বড় করে।
অত রোগ হয় না, অসুখ হয় না।
এই দেখেন অনেক কবুতর আছে, গিয়াসল্লি, গিয়াসল্লি মুখী। তারপর এই যে একটা কবুতর আছে, এই কবুতরটা ভিউয়ার্স, এটা কি কবুতর? কাজ করা কবুতর, কিন্তু ফাইন চোখের একটা কবুতর।
3 ঘন্টা উড়ে,
এই কবুতরটা ফাইন একটা কবুতর।
3 ঘন্টা উড়বো গ্যারান্টি।
আরে গেটা পি কয়। তো ভিউয়ার্স, আমরা হাটের একবারে শেষের দিকে। তো ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
বেচা কেনা কেমন? খাঁচা তো শেষ মোটামুটি, আরো আনছিলেন
হ্যাঁ, মোটামুটি 18-19টা বেচছি।
18-19টা বেচছেন না? যাক, ওই খাঁচাটা কত চাইতেছেন? ওই খাঁচাটা 1200 টাকা।
ওটা 1200,
ভিউয়ার্স, এই যে দেখেন, এই খাঁচাটা আপনারা দেখাইতে চাইছিলাম। এই খাঁচাটা কিন্তু খুবই পোক্ত একটা খাঁচা, 1200 টাকা বাই দাম চাইতেছে। আর এগুলার রেগুলার প্রাইস কত? এগুলা 300, 320।
300 টাকা, 320 টাকা,
আর এগুলা 450।
450,
আর এগুলা 650।
650।
ভিউয়ার্স, এই যে 650-এর খাঁচা দেখেন, কয় ফিট হইতে পারে ভাই? 24 ইঞ্চি। আপনাদের যারা খাঁচার প্রয়োজন তারা অলরেডি লাউহাটি হাটে আসতে পারেন, আইসে এরকম খাঁচা কিনতে পারেন।
নাম কি ইউটিউবে?
শাহজাদা এগ্রো।
হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা হচ্ছে Shonali shopno। Shonali shopno দিয়ে লিখলেই হইব, এটা দিয়ে সার্চ দিলেই পাওয়া যাবেন। ভিউয়ার্স, অনেকে মনে করেন এইসব খাঁচা কোথায় পাবো, আপনি লাউহাটি হাটে আসলেই পাবেন। এখন তো আর অনেকে ভাবতো যে এগুলো খালি ঢাকায় পাওয়া যায় ভাই, বুঝছেন? এখন আপনি লাউহাটি হাটে আসলেই পাবেন সব ধরনের জিনিস। এই যে কবুতরের যত বাটি, খাওয়ানোর ডিব্বা, পায়ের ট্যাগ থেকে শুরু করে সব এখানে পাবেন আপনি, আপনারা ঢাকা যেতে হবে না। তো ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ সিদ্দিক মিয়া।
মোহাম্মদ সিদ্দিক মিয়া। আপনার নাম্বারটা কোন, ফোন নাম্বারটা?
01334843 298।
01334843298। ভাই এই যে কিনতে পারবেন।
350।
এই যে দেখেন অনেক কাস্টমার কিন্তু কিনতেছে। আচ্ছা, খাঁচাগুলো ট্রেগুলো কিন্তু ভালো ট্রে, খারাপ না। আমি ওনার থেকে সবসময় খাঁচা নিই।
এনে না ছিল ছোট খাঁচা শেষ না।
তো ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা কিন্তু মোটামুটি ভিডিওর একবারে শেষে এসে পড়ছি। তো এই যে ছোট্ট সোনামণি আসছে বাবার সাথে কবুতর দেখতে। এগুলো আমাদের বাসার খামারের জন্য কেনা হয়েছে, এগুলো নিয়ে আমরা খামারে ছেড়ে দিব। এই দুটো কি
বাচ্চা
ও ভাইয়ের? ও আচ্ছা আচ্ছা।